তো হ্যালো বন্ধুরা, আমি অনিক রায়, তোমাদেরকে আজকে দেখাবো কীভাবে ফেসবুকে অন্য কেউ লগ ইন করলো কিনা কীভাবে বুঝবেন। তো আজকে আপনারা সেটাই দেখুন। যে আপনার ফেসবুক লগ ইন করবে তার ফোনের নাম শো হবে, আপনার ফোনের নাম ব্যতীত যদি অন্য নাম শো হয় তাহলে বুঝবেন আপনার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। তো আজকে তোমরা সেটাই দেখুন মনোযোগ দিয়ে, স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন ভিডিওটা ফুল। আপনার প্রথমে যাবেন ফেসবুকে, ফেসবুকে যাওয়ার পর কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সেটিং আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভেতর প্রবেশ করার পর অ্যাকাউন্ট সেন্টার এইখানে ক্লিক করবেন। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ওখানে ক্লিক করার পর ভেতরে প্রবেশ করবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন where your log in, এইখানে ক্লিক করবেন। কি আপনার ফেসবুক লগ ইন করলো সেটাই আপনি দেখতে পারবেন। আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন, আপনার চাইলে ইনস্টাগ্রামও দেখতে পারবেন কি আপনার ইনস্টাগ্রাম লগ ইন করলো, আপনার কে ফেসবুক আপনার লগ ইন করলো। তো এই হলো সেই জায়গা। দেখুন উপরেরটা হবে আপনার নিজস্ব ফোনের ডিভাইসের নাম, আর নিচের দিকে অন্য ডিভাইসের নাম থেকে থাকে তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। যেমন এটা আমার অ্যাকাউন্টটা, এভাবে আপনারা বুঝবেন যে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত না। তো তখন আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে দেবেন। এভাবেই বুঝতে পারা যায় কি আপনার ফেসবুক লগ ইন করলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।